আপনারা দেখেছেন যে কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, অনেক মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে। আমাদের আর্মড ফোর্সেস welfare organisation RAWA, retired সেনা অফিসারদের সংগঠন, তাদের পক্ষ থেকে গত 3 দিন ধরে খাবার দেওয়া হচ্ছে। আজকে আমরা কম্বল এবং শীত বস্ত্র তাদের মাঝে বিতরণ করলাম। অত্যন্ত সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে যারা আসছে সবাইকে কম্বল এবং কিছু জামা কাপড় দেওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই এলাকায় 25 বছর বসবাস করি। এই এলাকায় যারা বসবাস করে তাদের সুখ দুঃখের সাথী, তাদের বিপদে আপদে তাদের পাশে দাঁড়াই। আজকে আমার নিজের পক্ষ থেকে এবং রাওয়ার পক্ষ থেকে তাদের পাশে দাঁড়িয়েছি। একটু পরে খাবার আসবে, তাদেরকে দেওয়া হবে। আপনারাও তাদের পাশে আছেন। আমরা আশা করি যারা ক্ষতিগ্রস্ত তারা অতি শীঘ্র তারা তাদের স্বাভাবিক জীবনে ফেরত আসবে, তাদের বাসস্থান পুনর্নির্মাণ হবে এবং তারা তাদের কর্মক্ষেত্রে ফেরত যাবে। বাংলাদেশের মানুষ, বিশেষ করে এই Banani, Gulshan, cantonment, Mirpur DOHS, Baridhara DOHS, সবাই তাদের পাশে আছে। যতদিন পর্যন্ত তারা অসহায় থাকে ততদিন তাদের পাশে আমরা থাকব। আমরা তাদের পাশে আছি, ছিলাম এবং ভবিষ্যতে থাকব। আশা করি তাদের বিপদ দ্রুত কেটে যাবে। মানুষের পাশে যারা দাঁড়ায় তারা কিন্তু অতটা প্রচার করে না। আমি কিন্তু প্রচারে নামি নাই এখন পর্যন্ত। আমি 2010 সাল থেকে জাতীয়তাবাদী দল করি। আমি এই দলের জন্য জেল খেটেছি। আমি বেগম জিয়া এখন হাসপাতালে ভর্তি, দোয়া করি তিনি দ্রুত আরোগ্য লাভ করেন। আজকে পুরো বাংলাদেশে দোয়া হবে। সো আমি বেগম জিয়াকে 10 বছর কাছ থেকে ক্লোজ প্রোটেকশন দিয়েছি। আমি অরিজিনাল জাতীয়তাবাদীর লোক। প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি হাত মিলিয়েছি। আমি প্রেসিডেন্ট জিয়ার আদর্শ ফলো করে মানুষের পাশে থাকব। এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, দলের যারা এমপি হয় দলের দুর্নীতি নিয়ে তারা কথা বলে না। দেখছেন, দলে যারা চুরি করে তাদের বিরুদ্ধে কথা বলে না। জনগণের সম্পদ যারা লুট করে, জনগণের সম্পদ যারা চুরি করে, জনগণের সম্পদ লুট করে যারা বিদেশে পাচার করে, তাদের বিপক্ষে কথা বলার লোক নাই। সংসদে এই চোর এবং লুটেরা তন্ত্রের বিরুদ্ধে যারা কথা বলে, জনগণকে আমি মনে করি জনগণ তাদেরকে সংসদে পাঠানো উচিত। জনগণ তাদেরকে তাদের প্রতিনিধি হিসেবে নিয়োগ করবে, এইটি আমি আশা করি। এখানে যাতে আওয়ামী লীগের মতো একটা চোরা সংসদ না হয়, আওয়ামী লীগের মতো জনগণের সম্পত্তি যাতে লুটপাট না হয়, সেই ব্যাপারে জনগণকে সজাগ থাকতে হবে। জনগণ যদি দুর্নীতিবাজ লোকদেরকে নির্বাচন করে তাহলে তাদের সম্পদ তারা লুট করবে। আমি আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে, কোনো চোর লুটেরা যারা বংশক্রমে পড়ে এই চুরি ডাকাতি করেছে, জনগণের সম্পদ লুট করছে, তাদেরকে প্রত্যাখ্যান করেন। ভালো চরিত্রবান মানুষকে আপনারা সংসদে পাঠান, না হলে আপনাদের সম্পদ লুট হতেই থাকবে। যারা চোরের বিরুদ্ধে কথা বলে, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, যারা লুটেরাদের বিরুদ্ধে কথা বলে, তাদের পক্ষে দাঁড়ান। আপনারা জানেন কিনা যে বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে আমি 5টা মামলা পরিচালনা করছি। সবাই ভয় পেয়ে যায়, অন্যায় করে। 1,00,200 একর জমি জনগণের জমি দখল করে নিয়েছে। ভয় পাওয়ার কি আছে? এখানে আমি অনেকেই দেখি নির্বাচনে নেমেছে, আমি তো জনগণের পক্ষে তাদের কথা বলতে দেখি নাই। আমি এই যে লুটেরা গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, যারা ব্যাংক লুট করছে তাদের বিরুদ্ধে কথা বলতে দেখি নাই। এত পোস্টার ব্যানার দেওয়ার কি আছে? আপনি নির্বাচনের আগেই যদি এত খরচ করেন, তার মানে কি আপনি তো ভবিষ্যতে জনগণের টাকা চুরি করবেন। আপনি এত এত পোস্টার ব্যানার তো দেওয়ার কিছু নাই। একজন প্রার্থী দেখলাম, আমার মনে হয় তো বাইনাও সে 5 থেকে 10 কোটি টাকা খরচ করে ফেলছে। এই টাকা তো জনগণের টাকা সে চুরি করবে। এত প্রচারের দরকার নাই, মানুষ জানে। সেই জন্য আমি আহ্বান জানাবো, ভালো মানুষকে যেন জনগণ বেছে নেয়, না হলে আপনাদের সম্পত্তি চুরি হবে, আপনাদের সম্পত্তি লুট হবে, আপনাদের সম্পত্তি ডাকাতি হবে, বিদ্যুতের দাম বেড়ে যাবে, গ্যাসের দাম বেড়ে যাবে, চিকিৎসা পাবেন না। সেই জন্য ভালো মানুষকে নির্বাচন করতে হবে। আমি ছাত্র জীবন থেকে জাতীয়তাবাদী আদর্শ বিলিভ করি, জাতীয়তাবাদী আদর্শ ধারণ করি। এখানে অনেকে আছে যারা জাতীয়তাবাদী নয়, আপনারা জাতীয়তাবাদ এবং জিয়াউর রহমানের পলিসি যারা সামনে আনবে তাদেরকে আপনারা নির্বাচন করবেন, তাদের পাশে দাঁড়াবেন, যাতে সংসদ একটা চোরা সংসদে রূপান্তর না হয়, সেইটা আপনাদের খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।